এর তো আলহামদুলিল্লাহ ভালো। এখানে যে বৈশাখ chera taka আমরা কালেকশন করি, ওই ছেঁড়ার উপরে নির্ভর। ওই দুই টু পিস হইলে পারে একশোতে দশ টাকা কমে বদলে, আমরা আবার এটা বাংলাদেশ ব্যাংকে নিয়ে বদলাই ছিঁড়া নোট। ওই দুই ভাগ হইলে পারে মনে করেন পঞ্চাশ টাকা কম নেই, আমরা চল্লিশ টাকা কম নেই, তিরিশ টাকা কম নেই। তিরিশ বছরের উপরে হয়েছে। আমি শিখছি, আমার এক উস্তাদ আছিল, তার কাছ থেকে শিখছি। না, আমি এসেছি উননব্বইতে পরীক্ষা দিয়ে পাশ করে বাড়ি থেকে রাগ করে আইছিলাম। রাগ করে এসে মনে করেন এই যে শিখছি, শিখে বিদেশও গেছিলাম। বিদেশ থেকে এলাম সাড়ে চার বছর সিঙ্গাপুর। সিঙ্গাপুর থেকে এসে বেকার পড়ে থাকুম। আমি ছেলে মেয়ে পড়ালেখা করে, মেয়ে মাস্টার্স করতেছে, ছেলে বড়টা বিএ থার্ড ইয়ারে পড়তেছে, মাঝারটা সেকেন্ড ইয়ারে পড়তেছে, নয়টা থার্ড ইয়ারে পড়তেছে, ছোটটা এবার ম্যাট্রিক পরীক্ষা দিতেছে। এখন বেকার বসে থেকে কি করুম, এখন তো একটা কিছু করে খাইতে হইব। এখন এই যে বাধ্যমতো ফুটপাতে বসে কিছু কর্ম করে খাইতেছি। ছেলেরা মনে করেন যে একটা লাইন দেয় নইলে তাহলে বাড়িতে বসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম, খামো ঘুমাম। দেশে বাড়ি টাঙ্গাইল, নাগরপুর থানা, গ্রাম তেবাড়িয়া। ফ্যামিলি দেশে থাকে, আমি ঢাকায় একা ব্যাচেলার থাকি। আমরা এগুলা মনে করেন যে আজকে দুশো টাকা হইতেছে, কালে পাঁচশো টাকা হইতেছে, আর একদিন বেশি হইতেছে, আরো কম হইতেছে, ওটা তো আর কোনো হিসাব। এটা নিয়ে যে আমার সংসার চলান তা আমার চলবো না। আমার নিজের বাড়িতে বসে থাকলে শরীর নষ্ট হয়ে যাবে, এই জন্য বসে করতেছি। টুকটাক যাওয়ায় তাই আলাই করলে জমি জমায় চলে। নতুন নোট দেয় না তো, ছাপা নাই, মানে যে নতুন নোট ছাপবো তারপরে ব্যাংকে আসলে পারে যে আমরা দোকান সাজাবে নিয়ে রাখি, সেল করে গুলিস্তান সেল করে, আর সেল করে। তেমন শরীর ভালো না, আমি কোনো আনন্দ নেই, এনেই বলছি, এনে আমার বাসা, আমি এইভাবেই থাকি। শোনেন, সবকিছু আল্লাহর, কথাটা বলছেন। এই ব্যবসাটাই হলো রিস্ক। রাস্তাঘাটে টাকা পয়সা নেবো, চেঞ্জ করে দিই। হ্যাঁ, ধরেন একটা লোক একটা বিশ টাকার নোট ছিঁড়ছে, এটা নিয়ে মতিঝিলকে যাইতে আইতে আপনার একশো টাকা গাড়ি ভাড়াই যাচ্ছে, তারা এসে আমার কাছে পনেরো টাকা দিয়ে বদলাই নিল। এইভাবে যায় মানুষ। এটা তো মনে করেন যে হাট মানুষ চলাফেরা করে সেই হিসাবে বদলায়। এটা রাস্তাতে চলতেছে, দেখতেছে, বদলাই যাইতেছে। এটা হলো সদরঘাট ওভার ব্রিজ।